আমি একটা জিনিস দেখাই, দেখালেই আপনারা বুঝতে পারবেন
দরদাম কি একটু জানতে পারি?
এটা আমরা দাম চাচ্ছি পনেরো লক্ষ টাকা।
কত?
পনেরো লক্ষ টাকা একটা খাসির দাম চাচ্ছি পনেরো লক্ষ টাকা।
যে এই কথাটা বলার জন্যই আসলে ভিডিওটা করা। ভিডিওতে আমি কয়েকদিন আগে ফেসবুকে স্ক্রল করতে করতে একটা ভিডিও আমি দেখেছি, হয়তো আপনারা অনেকে দেখেছেন, যে একটা খাসির দাম আপনার পনেরো লাখ টাকা। এটা হচ্ছে আপনার সাদেক এগ্রোতে বিক্রি করা হইতেছে। একটা খাসির দাম পনেরো লক্ষ টাকা। একবার চিন্তা করতে পারেন, একটা খাসির দাম হচ্ছে পনেরো লাখ টাকা। যদি আপনি তিন লাখ টাকা করে আপনি একটা গরু কিনেন, তিন লাখ টাকা দিয়ে এখন মোটামুটি একটা গরু পাওয়া যায়। তো তিন লাখ টাকাতে যদি আপনি একটা গরু কিনেন, তা আপনি গরু পাবেন পাঁচটা, পাঁচটা গরু পাবেন একটা খাসির দামে, পাঁচটা গরু পাবেন। তারপর আপনি যদি ব্ল্যাক বেঙ্গল ছাগলগুলো, আমাদের ব্ল্যাক বেঙ্গল যে ছাগলগুলো আছে না, যে দেশি ছাগলগুলো, ওই ছাগল যদি আপনি কিনেন বিশ হাজার টাকা করে, তাইলে আপনি ওই খাসি পাবেন, ব্ল্যাক বেঙ্গল খাসি পাবেন ষাটটা। একটা খাসির দামে আপনি ব্ল্যাক বেঙ্গল খাসি পাবেন ষাটটা, এই পনেরো লাখ টাকার দামের একটা খাসির দিয়া। তো উনি পনেরো লাখ টাকা খাসিটার দাম চাইছে, কিন্তু এই খাসিটা বিক্রি হয়েছে বারো লাখ টাকা। বারো লাখ টাকায় অলরেডি একটা ছেলে এই খাসি কিনে নিয়ে গেছে। এখন চিন্তা হইতেই পারে যে এই খাসির দাম এত কেন? হ্যাঁ, এই খাসিটার দাম এত কেন? আমারও আসলে চিন্তা হয় যে এই খাসিটার দাম এত কেন? এই খাসিটার দাম ওজন হইতেছে আপনার একশো পঁচাত্তর, একশো পঁচাত্তর কেজি, একশো পঁচাত্তর কেজি এই খাসিটার ওজন। তো একশো পঁচাত্তর কেজিরে যদি আমি বারো লাখ রে দিয়া একক দশক শতক হাজার অযুত লক্ষ, বারো লক্ষরে আমি একশো পঁচাত্তর দিয়া ভাগ দিলাম, হ্যাঁ, তাহলে দাম আসে এক কেজি মাংসের দাম আসে আপনার ছয় হাজার আটশো সাতান্ন টাকা। এক কেজি মাংসের দাম আসে ছয় হাজার আটশো সাতান্ন টাকা একটা খাসির এক কেজি মাংসর দাম। তো আমার কথা হইতেছে, আমাদের দেশে কি পরিমাণের অবৈধ টাকা আছে যে মানুষ খরচ করার জায়গা পায় না, এবং কুরবানিটা হইতেছে আল্লাহর সন্তুষ্টির জন্য। এত বড় খাসি দেওয়া, এত টাকা দিয়ে খাসি দেওয়া, আমার মনে হয় না ইসলামে আপনার এটা ভালো চোখে দেখে। এই দামে যদি আপনি ষাটটা ছাগল কিনতেন তাহলে অনেকগুলো পরিবার পাইতো মাংস। বা আপনি যদি ওই যে বললাম তিন লাখ টাকা করে যদি পাঁচটা গরু কিনতেন তাহলে অনেকগুলো পরিবার কিন্তু পাইতো। তো আপনি সেই জায়গায় মাত্র একশো পঁচাত্তর কেজি মাংস পাইতেছেন। হ্যাঁ, বারো লাখ টাকা খরচ করে মাত্র একশো পঁচাত্তর কেজি মাংস পাইতেছেন। এই মাংস আপনি কয়জনকে ডিস্ট্রিবিউট করবেন, কয়জনকে দিবেন? মানুষ মাংস খাইতে চায়, এই মাংসটা কত টাকা দিয়ে কিনছেন এইটা দেখে খাইতে চায় না। আপনি একটা গরিব মানুষের যদি আটশো টাকা কেজি একটা মাংস দেন, সে ওইটা যেভাবে রান্না করে খাবে। আপনার পাঁচ হাজার টাকা দেওয়ার যদি একটা এক কেজি মাংস কিনা দেন, সে ওই একইভাবে একই টেস্ট পাবে। কি এমন ব্যতিক্রম আছে যে এটার এত দাম দিয়ে কিনতে হইব? মানলাম যে এটা অনেক বড় গরু, বাজারের সেরা গরু, তারপর এটার একটা জাজমেন্ট আছে না, আমি যদি ওজনে মাপি তারপরে হালকা কিছু বেশি দিতে পারি, তাই বললে এই না যে একদম এত পরিমাণে দিব যে মানুষের চোখে পড়বে। আর যারা এইসব খাসি বা গরুগুলা কিনতেছে অধিক দামে, ওজনের মানে যে একটা দাম থাকার কথা ওজন দিয়ে যদি বিক্রি হয় তার চেয়ে অধিক দামে যারা কিনতেছে তাদের আসলে আয়ের উৎসটাও দেখা উচিত যে তাদের আয়ের উৎস কি এবং তারা ঠিকমতো ট্যাক্স দেয় কিনা, দুদকরে ঠিকমতো টাকা টোকা ট্যাক্স দেয় কিনা, এদেরকে ধরা উচিত আমার মনে হয়। আরেকটা জিনিস, এরা আসলে কুরবানি দিতেছে না, এরা মানুষের হক নষ্ট করতেছে। মানুষের যে একটা কুরবানির ভিতরে যে একটা হক আছে, এই হকটা সে নষ্ট করতেছে। কারণ আমার যদি বারো লাখ টাকা এবিলিটি থাকতো, বারো লাখ টাকা এবিলিটি থাকলে আমি পাঁচটা গরু দিতাম, পাঁচটা গরু দিতাম, না হলে ষাটটা খাসি জবাই দিয়া আমি গরিবরে দিতাম। এরকম লোক দেখানো কুরবানি আমি দিতাম না, আর আমার মনে হয় আপনারাও দিতেন না। আসসালামু আলাইকুম।